বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর পরপর পাঁচ জমন ডিজির বিরুদ্ধে মানবতা অপরাধের অভিযোগে গ্রেপ্তারি করোনা জারি হলো কোন অপরাধ নাই যা করে এমন বাংলাদেশে দরকার আছে। আসলে এর কাজ কি এটা কি বাংলাদেশের কোন উপকারে লাগে আর এর ম্যান্ডেট কি মানে কি কাজ করার জন্য ডিজিএফআই কে তৈরি করা হয়েছে হাসিনার মূলে তারা যে যা কাজ করছে সেগুলো করবে কি ন্যূনতম অধিকার তাদের আছে কেনই বা ডিজিএফআই তৈরি করা হয়েছিল আইনত দেশের বাইরে সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সামরিক নিরাপত্তা রক্ষা এটাই ছিল তৈরি করার মূল উদ্দেশ্য কিন্তু বাস্তবতা সেটা বাদ দিয়া বাংলাদেশের অভ্যন্তরে কাজ করে রাজনীতি নিয়ে যেটা তাদের সাংবিধানিক বা নীতিগত ম্যান্ডেটের বাইরে ডিজিএফআই কাগজপত্রে যেটা নির্ধারিত ম্যান্ডেট লেখা আছে তা হইতেছে বিদেশি সামরিক হুমকি শনাক্ত করা সেনাবাহিনীর নিরাপত্তা মনোবল রক্ষা করা যুদ্ধকালীন গোয়েন্দা তথ্য সংগ্রহ করা সামরিক ইউনিটের শৃঙ্খলা পর্যবেক্ষণ করা এটা সামরিক বাহিনীর ডিজিএফ কে দেশের অভ্যন্তরে রাজনৈতিক বা অসামরিক ব্যক্তির উপরে নজরদারি বা তাদেরকে নিয়ন্ত্রণের অধিকার দেয় না কিন্তু বাস্তবে কি হয় ডিজিএফআই দেশের ভিতরে কেমনে কাজ করে এক নাম্বার রাজনৈতিক গোয়েন্দা নজরদারি এবং দমন পীড়ন করে বিরোধী দলের নেতা সাংবাদিক শিক্ষক আইনজীবী সবাইকে ফলো করে বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ড চালায় অনেকের পিছনে পদ বালক এবং পদ বালিকা লাগে দেয় আর কি তারা আবার ভিডিও ডিডিও করে সেটা আবার ছেড়ে দেয় কল রেকর্ড করে সেটা ছেড়ে দেয় তাদের তৈরি বেআইনি প্রাইভেট কারাগার ঘরে আটকে রাখে পশুর মতো বিচার বহির্ভূত হত্যা করে দুই নাম্বার মিডিয়া এবং অনলাইনে নিয়ন্ত্রণ করে ওরা সাই ওদের সাইবার মনিটরিং সেল আছে যেটা আসলে ডিজিটাল নজরদারি চালায় কারা কি পোস্ট করতেছে সেটা ট্র্যাক করে সেখানে আবার বট লাগায় কমেন্ট করার জন্য এটার জন্য একটা ইনস্টিটিউট কে রিক্রুট করছিল সাংবাদিকদের ফোনে স্পাইওয়ার এবং ক্লোনিং করে নজরদারি চালায় আইডি হ্যাক করে ফেসবুকের তিন নাম্বার নির্বাচন এবং প্রশাসনের প্রভাব ফেলে নির্বাচন কমিশনের উপরে অপ্রত্যক্ষ চাপ দেয় বিরোধীদের প্রার্থীরা বাতিলের সুপারিশ করে এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেন নির্বাচন ভিত্তি করে করা হয় প্রধান বিচারপতিকে অবসর যেতে বাধ্য করছিল তার পরিবারের ঘনিষ্ঠ এক ব্যবসায়ীকে অপহরণ করিয়া অনিরুদ্ধ রায় তারপরে প্রধান বিচারপতি দেশ ছাড়ার পর অস্ট্রেলিয়া কর্নেল তার নাম হচ্ছে নাজিব উদ্দুল্লাহ তো সে জায় বলে আপনি রিজাইন করলে অনিরুদ্ধ রায়কে ছেড়ে দেওয়া হবে আল নিউজ আসছিল এই যে দেখেন সিনহা সাহেব তাই করে সেই নাজিম সাহেব এখন আর্মিতে প্রমোশন পেয়েছে মেজর জেনারেল মার্শাল এখনো কাজ করতেছে টেকনাফের আকরামকে ডেকে নিয়ে গেছিল ডিজে ভাই ডিজে ভাবার কিছু রাজনৈতিক খুনাখুনি করে যেন সেগুলোকে পলিটিক্যাল কাজে লাগানো যায় যেমন থাবা বাবা বা অভিজিৎ রায়ের হত্যাকাণ্ড ধারাবাহিক ব্লগার হত্যাকাণ্ড অনেক ব্লগারকে কুপায় কুপায় মারা হইল অনেক বিশ্লেষক কিন্তু মনে করে এখনো মনে করে এই সমস্ত ডিজে করছে বাংলাদেশে বর্তমানে কাজ করতেছে কয়েকটা গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজেএফআই এস বি এস এস সিআইডি র্যাবের গোয়েন্দা শাখা আর একটা তো অর্থ ইয়ের জন্য এনবিআর এর মধ্যে সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে এবং এর মধ্যে অনেকগুলো সংস্থার সৃষ্টি আইনগত ভিত্তি ছাড়া এবং বাজেট অনুমোদন হয় গোপনে সংসদের আলোচনার বাইরে থাকে এরা কারো নজরদারির বাইরে থাকে প্রাইম মিনিস্টার এইটারে মানে হাসিনা এটারে প্রাইভেট বাহিনী হিসাবে ব্যবহার করছে কিছু সংস্থাকে তো এমন ক্ষমতা দেওয়া হয়েছে যে যাতে তারা কারো বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার এমনকি হত্যাও করতে পারে যেমন গোয়েন্দা সংস্থাগুলোর উপরে কার্যকর সংসদীয় এবং বিচারিক কোনো নিয়ন্ত্রণ নাই সবকিছুর উপরে নিয়ন্ত্রণ আছে ডিজিএফআ সহ গোয়েন্দা সংস্থাগুলোর উপরে নাই বাংলাদেশের সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ের আটত্রিশটা স্থায়ী কমিটি আছে গোয়েন্দা সংস্থার কার্যক্রম নজরদারির জন্য কোনো আলাদা কমিটি নাই কি তামসা কি মজা মানে আমি কাজ করে যাবো আমার কোনো বস্তা ইস্যু বন মজার চাকরি আছে আমারও একটা ডিজিএফআই চাকরি দেন আমি চাকরি করি প্যারিস থেকে যায় চাকরি করি আপনাদের এই যে এস এস এফ যেটা এই যে ভিআইপি নিরাপত্তার একটা পরিচালিত হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্ডিন করে গেছিল এই অধ্যে দেওয়া হয়েছে গ্রেপ্তার করা এমনকি হত্যা করা বৈধ হয় যদি বিশ্বাস করা হয় যে সেই ব্যক্তি ভিআইপির নিরাপত্তার জন্য হুমকি চিন্তা করেন লাইসেন্স টু কি মানে প্রত্যেককে জেমস বর্ণ বানায় দিচ্ছে এটা এই আইনের এগারো নম্বর ধারা অনুসারে এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে কোন মামলা করা যাবে না যদি না সরকারের অনুমতি থাকে বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে ডিজিএফআই আর ডিজিএমআই ডিরেক্টর জেনারেল অফ ইন্টেলিজেন্স আর প্রধান অসামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে এনএসআই তো ডিজিএফআই যদি অসামরিক গোয়েন্দার কাজ করে তাহলে এনএসআই বসে আছে কেন তাহলে ডিজিএফআই আর এনএসআই কে একভূত করা হোক এই ডিজিএফআই এনএসআই দুইটাই কিন্তু মন্ত্রিসভা নির্দেশে বা সামরিক নির্দেশে গঠিত কোন পূর্ণাঙ্গ সংসদীয় আইনও নাই এর পিছনে এনএসআই উনিশশো বাহাত্তর সালে মন্ত্রিপরিষদের এক সিদ্ধান্তে গঠন করা হয় এটার কোন সংসদীয় বা আইনগত কোনো ভিত্তি নাই এইটা কোন বাংলাদেশের প্রণীত আইনের অধীনে পরিচালিত হয় না এই কারণে এনএসআই কার্যক্রমের জবাবদিহিতা একদমই নাই যদিও এটা সরাসরি প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনস্থ যদি আমরা ইন্ডিয়ার কথা চিন্তা করি তাহলে ডিজিএফআই এর মতো সবচেয়ে ঘনিষ্ঠ বা সমতুল্য সংস্থা হলো ডিজিএমআই ডিরেক্টর জেনারেল মিলিটারি ইন্টেলিজেন্স শুরুতে বাংলাদেশের ডিজিএফআই এবং ভারতের ডিজিএমআই একই ধরনের উদ্দেশ্য নিয়ে কিন্তু গঠিত হয়েছিল অর্থাৎ সেনাবাহিনীর জন্য সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সরবরাহ করা নিরাপত্তা বিশ্লেষণ করা আভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা তবে সময়ের সাথে সাথে ডিজিএফআই তার মূল কাজটা বাদ দিয়ে রাজনৈতিক এবং অসামরিক নিয়ন্ত্রণে ব্যাপকভাবে ব্যবহৃত হতে শুরু করে এটা শুরু হয় মূলত জিয়ার আমল থেকে এর সাথে আমলে এটা তুমুল ভাবে চলে আর হাসিনা তো এটারে একের আকাশে তোলে তো বাংলাদেশে ডিজিএফআই আসলে আভ্যন্তরীণ রাজনীতিতে যেরকম ভূমিকা পালন করে ইন্ডিয়ার র বিদেশি রাজনীতিতে একই রকম ভূমিকা পালন করে এইটা মানে ডিজিএফআই বিদেশে না নিজের দেশের ভেতরে রয়ের মতো প্রভাব বিস্তারকারী নিয়ন্ত্রণমূলক কখনো হস্তক্ষেপকারী সংস্থা পরিণত হয়েছে ভারতের র আসলে কি করে তারা বিদেশি সরকার এবং রাজনৈতিক শক্তির গতিবিধি পর্যবেক্ষণ করে নির্বাচনের আগে বিদেশি দলের পলিসি সম্পর্কে এবং সামরিক ঘনিষ্ঠতা বিশ্লেষণ করে কিছু ক্ষেত্রে এটা বিদেশি রাজনীতিতে পরোক্ষ হস্তক্ষেপ করে যেমন বাংলাদেশে করছে মূল উদ্দেশ্য হচ্ছে ভারতের রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা করা এবং কৌশলগত প্রভাব বিস্তার করা কিন্তু বাংলাদেশের ডিজিএফআই কি করে দেশের নিজস্ব রাজনৈতিক দল বিরোধী নেতা ছাত্র সংগঠন প্রবাসী নাগরিক সবার গতিবিধি নজরদারি করে একজন লোক আছে কি করে কে জানে বসে বসে বেতন খায় আর সিগারেট টানে ফ্রেঞ্চ ওয়াইন খায় নির্বাচনের আগে কারা কোথায় কি বলছে কি পরিকল্পনা করছে এটা ধরে রিপোর্ট তৈরি করে সামাজিক আন্দোলন দমন করে যেমন ফোন ট্যাপিং করে ফেসবুকে পোস্ট নজরদারি করে ওইখানে আবার বট কমেন্ট করায় এমনকি রাজনৈতিক বিভাজন তৈরি করে তারপরে এই যে পদ বালক পদ এদেরকে নিয়োগ দেয় এদেরকে টাকা পয়সা দেয় একজনের পিছিয়ে লেগে দেয় এদেরকে মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতাসীন দলের স্বার্থ রক্ষা করে এবং বিরোধী দলকে দুর্বল করা ফলে কি দাঁড়ায় র দেশের বাইরে যা করে ডিজিএফআই দেশের ভিতরে সেটা করে অর্থাৎ র শ্রীলঙ্কার নির্বাচন বিশ্লেষণ করে অথবা বাংলাদেশের নির্বাচন বিশ্লেষণ করে ডিজিএফআই ঢাকার নির্বাচনে দলীয় প্রস্তুতি ম্যানেজ করে র প্রতিবেশী রাষ্ট্রের প্রভাব বিস্তার করে ডিজিএফআই নিজের দেশের নাগরিকদের নিয়ন্ত্রণে রাখে র ভারতের রাষ্ট্রীয় স্বার্থের পক্ষে কাজ করে ডিজিএফআ প্রাইম মিনিস্টার যে তার নিজস্ব ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ রক্ষা ব্যবহার করা হয় তো গুরুত্বপূর্ণতাবাদ হচ্ছে রাষ্ট্রের একটা টুল সরকারের হাত বদলে সংস্থার চরিত্র বদলে নাই তো ডিজিএফআই হয়ে উঠছে শাসক দলের টুল যে দলে ক্ষমতা তারা ডিজিএফআই ব্যবহার করে বিরোধীদেরকে নিয়ন্ত্রণ করে মানে র করে বাইরে আর ডিজিএফআই করে ভিতরে দেশের মধ্যে মানে বাইরে পারে না নিজের দেশে হেডম দেখা তো রাষ্ট্রের সংস্কার করবে পরচারের অনুসার রাজনৈতিক দলগুলা কিন্তু গোয়েন্দা সংস্থা কোন সংস্কারের দরকার নাই বাকি সব খারাপ সবার সংস্কার দরকার আছে কিন্তু মিলিটারি সংস্কারের দরকার নাই গোয়েন্দা সংস্থার সংস্কারের দরকার নাই কারণ ওদের পাদে গন্ধ নাই আমার পাদ নিয়ে কিন্তু একটা এপিসোড আছে টাইম পেলে দেখেন পাদ হইতেছে ক্ষমতা ওই মিলিটারি ক্ষমতা আছে তাই তার পাদের গন্ধ কেউ পায় না হ্যাঁ ওটি একটা গান গেছিলাম কলে ওই যে পাদে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না দুনিয়াতে এমন কোন দেশ নাই যে দেশে পলিটিশিয়ানরা আর্মিরে ডরায় তাদের তেলায় তার গাটি যে দেশে আর্মিরা দেখে পলিটিশিয়ানরা ডরায় সে দেশের রাষ্ট্র রাষ্ট্র হইয়া উঠতে পারে না পারে না এই যে ইন্টেলি দেয় এমনকি দেশের রাজনীতির প্রশ্নেও সেটার কোন ভ্যালু আছে আজ সেটা একটু বুঝে দেখি এই বডিগার্ড যে উনিশশো পঁচাত্তরে ফুটে হবে এটা কোনো পারছিল পারে নাই জিয়া রহমান মারা যাবে তারকে মারার পরিকল্পনা হয়েছিল সেটা ইন্টেলিজেন্স কইতে পারছে পারে না। এরশাদ যে কু করতে যাচ্ছে সেটা কইছিল সাত্তার সাহেব যে এরশাদ কলে কু করবে পারছে পারে নাই ওয়ান যে হইতেছে এটা কি খালেদা জিয়া রে কইছিল ষড়যন্ত্র করতেছে তার নিজের দলের লোকেরাই ষড়যন্ত্র করছে কইছিল কয় নাই বিডিআরএ যে বিদ্রোহ এটা কইতে পারছিল পারে নাই মায়ানমার দেখে যে রোহিঙ্গা আসবে কইতে পারছিল পারে নাই বাদ দেন আজ রাজনৈতিক দলের বিষয়গুলো কি কইতে পারছে রাজনৈতিক দলের ইন্টেলিজেন্স কি দিতে পারছে সে হাসিনা যে পড়ে যাবে এটা কি হাসিনা পারে নাই এই কোটা সংস্কার আন্দোলন যে হাসিনা বিরোধী লড়াই রূপ নেবে এটা কইতে না। এই যে আগুন লাগতেছে নানা জায়গায় সেটা কোনো যে ঝামেলা হবে আগুন টাগুন লাগবে সংগঠিত করতেছে ওখানে বিক্ষোভ করবে এটা কইতে পারছে পারে নাই আওয়ামী লীগ যে মিছিল করতে বিভিন্ন জায়গায় কিভাবে সংগঠিত সংগঠিত হইতেছে কোন দিতে পারছে পারে নাই আর্মি জেনারেল কবির মুজিব আকবর যে পলায় যাবে এই তথ্য ছিল ওদের না ছিল না কবির পলায় যাওয়ার পরে ব্যাংক থেকে ছিয়াত্তর লক্ষ টাকা তুলিছে তথ্য ছিল না আমাদের সাংবাদিকরা বাইট করছে তাও মূল মূলধার সাংবাদিকরা এই যে এই এটা কিন্তু আমাদের তো যাই হোক তো এই হইতেছে তাদের গোয়েন্দা তারপর পারে না কিছু তাও ভাব ওই পারু ওই লারু ও নানির নাম জোহরা তাই ওরা তো মোহরা তো এখন আপনাদের সংস্কারের প্রস্তাব দেওয়া কি লাভ হবে ওই তো করবে না করবে না কেন জানেন কারণ ওই একটা ভাল কিছু জানেই না পারি না আপনি সংস্কার করে এটা সিআইএ বানাই কি করবেন ওই তো পারে না ওই তো এই কাজ করতে চায় যে কাজটা করতে কোনো মেধা লাগে না দক্ষতা লাগে না যোগ্যতা লাগে না অপদার্থ করতে পারে সেই কাজ করবে ট্যাকা পাবে ক্ষমতা নেবে এটা হইতেছে বাংলাদেশের সমস্যা বাংলাদেশের এই দক্ষতার সমস্যাটা কি জানেন আসেন এটা বুঝে দেখি সমস্যা হইতেছে যার যেটা করার যোগ্যতা নাই সে সেটা করবে হাসিনা যার টুঙ্গিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই সে প্রাইম মিনিস্টার হবে মুজিব যার ম্যাক্সিমাম পেশাগত যোগ্যতা দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানির দালাল হইতে পারতো সে রাষ্ট্রপতি হবে শুধু তাই না জাতির পিতাও হবে সব কথা বিশ্ববিদ্যালয় গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে টেন এটি থার্ড পজিশন পায় সে রাষ্ট্র চালাবে ক্ষমতা আসবে এ স্বপ্ন দেখে বাংলাদেশে অপদার্থরা সংঘবদ্ধ তারা জোট বেদা যারা আসলে দেশের জন্য কিছু করতে পারে মেধাবী দক্ষ তাদের পিছিয়ে লাগে সব জায়গায় দেখবেন তারা মাটিতে পাইরা ফেলা একেবারে কারণ একটাই কারণ যেন কাজ করতে না হয় আমার ক্ষমতা যেন আমি কাজ না করে আমার আমার অপদার্থ আমি কিন্তু তারপরে আমি ক্ষমতা টাকা কেমাবো আলাপটা যখন উঠলো বাংলাদেশে এখন পর্যন্ত শ্রেষ্ঠ ব্যাংকার কে জানেন জানেন না লুথুর রহমান সরকার বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন ষষ্ঠ সম্ভবত ইসলামী ব্যাংক যে বাংলাদেশে সেরা ব্যাংক হয়ে উঠছে তাই এই লোকের জন্য প্রাইম ব্যাংক যে বাংলাদেশে একটা শক্তিশালী ব্যাংক সেটা এই লোকের জন্য উনি যেই ব্যাংকে হাত দিয়েছেন সেটা সোনা ফুলছে উনি যখন সোনালী ব্যাংকের এমডি আশির দশকে তখন একটা খুব ইনোভেটিভ কর্মসূচি নিলেন বিশ্ববিদ্যালয় কর্মসংস্থান প্রকল্প সংক্ষেপের বিকল্প বিশ্ববিদ্যালয়ের দি বেকারত্বের সমস্যা চাকরি পায় না লেখাপড়া শেষ করে যুবক ছেলেরা তো উনি করলেন সদ্য পাশ করা ছাত্রদের বিনা সুদে লোন দিলেন বিনা জামানতের লোন দিলেন শুধু সার্টিফিকেটটা নিয়ে রাখতেন প্রজেক্ট করার জন্য একটা লম্বা গ্রেস পিরিয়ড দিলেন লোন শোধ করার জন্য চারিদিকে হইচই পড়ে গেল

যদি কিছু মনে না করেন তারা হিট ক্রেজ হানিব সংকেত কিন্তু ওই যদি কিছু মনে না করেন প্রোডাক্ট এই যদি কিছু মনে না করেন আনলো ফজলে লোহানি ছাত্রদেরকে সায়েন্স ল্যাবরেটরি ওইখানে একটা বিকল্প থেকে করা একটা খুব নাম করা ইলেকট্রনিক্স এর দোকান ছিল মানে মেরামতের দোকান ছিল ইলেকট্রনিক্স এর মেরামতের দোকান ছিল হার্ডি নামে ওইটা ছাত্ররা দিছিল ছবি টবি বোধ পাওয়া যায় না তার মানে একটা সফল ব্যাংকিং কর্মসূচি ছিল যার মাধ্যমে দেশের বেকারত্বের অবসান সমাজের শ্রমের মর্যাদা আর ব্যবসা বাণিজ্যের শিক্ষিত শ্রেণীর নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছিলেন লুথর রহমান সরকার কত কিছু করছিল তারা মিনিবাস, বাস ট্যাক্সি ক্লিনিক টেক্সটাইল গার্মেন্টস এই গার্মেন্টস যে কিন্তু বিকল্পের ফাইন্যান্সে উঠছে অনেক গার্মেন্টস প্রিন্টিং ব্যবসা ফুড প্রসেস এটা ছাড়া উনি শিক্ষা দিনের ব্যবস্থা করছিলেন বাংলাদেশের প্রথম এই মহৎ উদ্যোগ সর্বমহলে ব্যাপক প্রশংসিত হয়েছে এবং সমাজের রাষ্ট্রের তোলপাট সৃষ্টি করছিল কিন্তু কেন এটা বন্ধ হইল এখন চলে চলে না এর সাথে তার ছাত্র সংগঠন নতুন বাংলা ছাত্র সমাজ গঠন করবে ওই সময় জিয়াউদ্দিন বাবলু ছিল ডাকসুর জিএস বাসদ থেকে হয়েছিল বাসদ ছাত্রলীগ থেকে সে এরশাদের দলে জয়েন করে আমাদের ছাত্র সংগ্রাম পরিষদের সাথে বিশ্বাসঘাতকতা করিয়া ওই বাবলুকে মন্ত্রীও বানাইছিল প্রতিমন্ত্রী সিলেকশন কমিটি প্রধান করার প্রস্তাব দিল এরশাদ তো লুথুর রহমান সরকার এটা মানল না তারপরে এরশাদ সামরিক আদালতে তার নামে দুর্নীতির মামলা করে দিল গ্রেপ্তার করা হলো তাকে বিচার করে দুই বছরের কারাদণ্ড দেওয়া হলো এবং ওই সময় প্রচুর আন্দোলন হয়েছিল ছাত্ররা প্রচুর বিক্ষোভ বিক্ষোভ করছিল বিক্ষোভে ফাইতে পড়ছিল প্রতিবাদে জল কাজ বর্জন করতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেমে ছাত্রীরা এবং জন্য করছিল। করছিল। সর্বস্তরের এই একাশি দিন ওনাদেরকে জেলে থাকতে হয়েছিল পৃথিবীতে কোন ব্যাংকারের জন্য এরকম আন্দোলনের ইতিহাস আর পৃথিবীতে নাই যারা আমাদের মাথায় তোলা উচিত ছিল তারে পাঠায় জেলে আমরা সৌর বর্ণার পাওয়া ব্রিগেডের আজমিকে আয়না ঘরে রাখি মাহমুদুর রহমানকে কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে ডাকা হয় দেখছেন ডাকছে ডেকে নাই ওনার কি ত্যাগ উনার সাহসেই তো আমরা সাহসী হয়েছি কেউ ডাকে না আমার নবা বলে আমি নাকি বেজালই জন শিশু হত্যা করছি দুইশো উননব্বই সংখ্যাটা খেয়াল করলেন শুরু করছে এটা আওয়ামী লীগ এখন দেখি বিএনপিও বলে বুঝেছেন তো আওয়ামী লীগ হচ্ছে আগা হাল আর বিএনপি হইতেছে পিসাহাল তো আগাহাল যেদিকে গেছে পিসা হাল সেদিকেই যাবে আমি ভয় আছি কবে বিএনপি জয় বাংলা দিয়ে বসে

অন্য কাজ বাদ দিয়ে যে কাজটা করে সেটাও তো পারে না ঠিক মতো করতে কিন্তু এটা যদি রাখতে হয় তাহলে এটা পুরা ওভারহলিং করতে হবে পুরা সংস্কার করতে হবে এইটারে আধুনিক কৌশলগত বৈদেশিক গোয়েন্দা সংস্থা রূপান্তর করতে হবে লোক আছে কিনা কে জানে এটাই করতে চায় না আসলে বুঝছেন এটাকে রাখবে এরকমই আর টেকে কামাবে কান আসল ধান্য তো টেকা কামানো এটার পুরা কাঠামো দর্শন আইন অপারেশনাল প্রসেস এটা নিয়ন্ত্রণ পদ্ধতি এটাতে মৌলিক ব্যাপক সংস্কার লাগে আমি একটা মোটামুটি একটা রূপরেখা দিই প্রথমে এটার ম্যান্ডেট এবং দর্শনের পরিপূর্ণ রূপান্তর লাগবে ডিজিএফআই এটা একটা সামরিক গোয়েন্দা সংস্থা হইল তার নাইনটি পার্সেন্ট সময় ব্যবহার করে আভ্যন্তরীণ নজরদারি এবং রাজনৈতিক দমনমূলক কার্যক্রমে এটাকে সংস্কার করে একটা এক্সটার্নাল ইন্টেলিজেন্স ডকট্রিন তৈরি করতে হবে যেখানে ডিজিএফআই এর দায়িত্ব হবে বিদেশে তথ্য সংগ্রহ কৌশলগত পরিস্থিতি বিশ্লেষণ এবং প্রভাব বিস্তার এই দায়িত্ব হবে রাষ্ট্রের স্বার্থ রক্ষার জন্য শাসক দলের জন্য না দুই নাম্বার আইনগত কাঠামো প্রতিষ্ঠা বর্তমান অবস্থায় ডিজিএফআই তো আমরা জানি এটার কোন আইনগত কাঠামো নাই সংসদীয় আইন নাই এটা সেনা ট্রেন কমান্ড এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে চলে কোন অ্যাকাউন্টেবিলিটি নাই কোন জবাবদিহিতা নাই সংস্কার করে বাংলাদেশ স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স নামে একটা আইন প্রণয়ন করতে হবে যেখানে ডিজিএফআই কাঠামো কাজের সীমা এবং অনুমতি এটা নির্ধারিত হবে এটা কি কি বিদেশের নজরদারি অপারেশন অর্থায়ন এটা ওভারসাইড পদ্ধতি এটা স্পষ্টভাবে উল্লেখ থাকবে রাষ্ট্রপতির অধীনে বিশেষ প্রেসিডেন্সিয়াল রিভিউ প্যানেল থাকবে তিন নম্বর নতুন কাঠামো এবং শাখা গঠন করতে হবে ডিজিএফ এর ভিতরে আমার মতে তিনটা নতুন শাখা প্রতিষ্ঠা করতে হবে ফরেন ইন্টেলিজেন্স ডিভিশন যেটাকে এফআইডি বলতে পারি যেটা কূটনৈতিক এবং সামরিক অর্থনৈতিক তথ্য সংগ্রহ করবে দুই নাম্বার কভার্ট অপারেশন ডিভিশন সিওডি যেটা বিদেশে প্রভাব বিস্তার এবং সাইকোলজিক্যাল অপারেশন চালাবে সাইকোলজিক্যাল অপারেশন মাঝে বুঝলেন এইটা হইল রাষ্ট্র সামরিক বাহিনী বা গোয়েন্দা সংস্থা পরিচালিত কৌশলগত একটা কার্যক্রম যার উদ্দেশ্য হচ্ছে লোকজনের মানসিকতা মনোভাব চিন্তা ভাবনা আবেগ বা আচরণকে নিয়ন্ত্রণ করা বা প্রভাবিত করা এটা কিন্তু অস্ত্রের মতোই ভয়ঙ্কর কারণ এটা লোকজনের মন দখল করে তিন নাম্বার হচ্ছে গ্লোবাল বা সন্ত্রাস ও অভ্যুত্থান বিদেশি সংস্থার কার্যকলাপ বিশ্লেষণ এইটা প্রত্যেকটা ইউনিটে থাকবে প্রশিক্ষিত দক্ষ সিভিলিয়ান এবং সামরিক কর্মকর্তাদের সংমিশ্রণে তো এই তিনটা ডিপার্টমেন্ট গেল আর কি করতে হবে সিভিলিয়ান নিয়োগ করতে হবে এবং পেশাদার রিক্রুটমেন্ট করতে হবে সিআই এর মতো বেসামরিক বিশ্লেষক ভাষাবিদ ইঞ্জিনিয়ার অর্থনীতিবিদ মিডিয়া স্ট্র্যাটেজিস্ট নিয়োগ দিতে হবে ন্যাশনাল ইন্টেলিজেন্স ক্যাডার চালু করতে হবে পিএসসি তে যেটা বিসিএস বা বিশেষ পরীক্ষার মাধ্যমে পেশাদার গোয়েন্দা তৈরি করবে পাঁচ নাম্বার কি করতে হবে প্রযুক্তি এবং অবকাঠামো উন্নয়ন করতে হবে নিজস্ব সাইবার ইন্টেলিজেন্স ইউনিট থাকতে হবে স্যাটেলাইট ইমেজিং ডিপার্টমেন্ট থাকতে হবে বা সিগন্যাল ইন্টেলিজেন্স গঠন এবং প্রযুক্তিগত সহায়তার জন্য বিশ্ববিদ্যালয় গবেষণা ইনস্টিটিউটের সঙ্গে চুক্তি করতে হবে এক্সপার্ট হতে হবে ডেটা মাইনিং এক্সপার্ট হতে হবে ডিফেক্টেক ডিটেকশনে এক্সপার্ট হতে হবে এটা প্রযুক্তি এবং ইন্টেলিজেন্স অন্তর্ভুক্ত করতে হবে অপারেশনের মধ্যে ছয় নম্বর এটা স্বাধীন বাজেট এবং এটা অর্থায়ন কাঠামো থাকতে হবে এইটা সিআইএর যা বাজেটের সিক্রেট লাইন আইটেম হিসাবে থাকবে ফান্ড থাকবে কিন্তু এটার অনুমোদনের জন্য রাষ্ট্রপতি এবং সংসদীয় কমিটির অনুমোদন লাগবে এইটার তত্ত্বাবধান এবং জবাব করণীয় কি সাত নম্বর সিআইএর যেমন কংগ্রেসনাল ওভারসাইট কমিটি আছে এটা না থাকলেও বাংলাদেশে গঠন করতে হবে পার্লামেন্টারি ইন্টেলিজেন্স রিভিউ কমিটি এবং ইন্টেলিজেন্স এথিক্স ট্রাইব্যুনাল গোপন অপারেশন বিচারিক প্রশ্নের সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা থাকবে প্রত্যেক বছর রিভিউ রিপোর্ট রাষ্ট্রপতির কাছে যাবে আট নম্বরকে আন্তর্জাতিক সম্পর্ক এবং ডিপ্লোম্যাটিক লিয়াজ। এটি কি করতে হবে ডিজিএফআই কে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর সাথে কূটনৈতিকভাবে সংযুক্ত করতে হবে এবং দূতাবাসগুলোতে বাংলাদেশ ইন্টেলিজেন্স লিয়াজো অফিস স্থাপন করতে হবে ওইখানে ডিজিএফআ লোক থাকবে স্পষ্ট নীতির অধীনে ইউএন ও আইসি আঞ্চলিক জোটে অংশগ্রহণকারী গোয়েন্দা প্ল্যাটফর্মে উপস্থিতি বাড়াইতে হবে এইটার নামও বদলাইতে হবে যেহেতু স্পষ্ট আন্তর্জাতিকভাবে বোঝার উপযোগী এটা ছোট বলা সহজ রাষ্ট্রীয় মর্যাদা সম্পন্ন ফরেন ইন্টেলিজেন্স মিশনের উপযোগী আর এটা না করিয়া আগের মতো পদ বালকা পদ বালিকা রিক্রুট করিয়াটিভিস্টদের পিছনে পলিটিশিয়ানদের পিছনে লেগে দিলে খবর আছে কি খবৰ আছে কচু ক্ষেত্ৰত কচু বনে কালা কুত্তা পাই দিম